আরো প্রসারিত করবার লক্ষ্যে এবার প্রথমবার বাংলার প্রত্যেকটা পরিবারের জন্য আমি ন্যূনতম মাসিক আয় সুনিশ্চিত করব একটি নতুন প্রকল্পের মাধ্যমে। এই প্রকল্পে ওয়ান পয়েন্ট ছ কোটি যোগ্য ইকোনমিক যে General কাস্ট তারা পাবেন মাসে পাঁচশো টাকা করে, বার্ষিক ছ হাজার, আর তপশিলি জাতীয় উপজাতি পরিবারের প্রত্যেককে এক হাজার টাকা করে তার পরিবারকে দেওয়া হবে। অর্থাৎ একটা মাসিক একটা আয়, তার পকেট মানি যেটা বলতে পারেন, বা তার একটা নিজস্বতা, খাদ্য পাচ্ছে বিনা পয়সায়, স্বাস্থ্য পাচ্ছে বিনা পয়সায়, শিক্ষা পাচ্ছে। কিন্তু অনেক সময় বাড়ির মেয়েদের হাতে একটা পয়সা না থাকলে অনেক সময় বিপদ আপদে অসুবিধা হয়। কাজেই ছ হাজার টাকা করে বছরে General ক্যাটাগরি এবং আদিবাসী তপশিলি এবং সংখ্যালঘু যারা আছে তারা General ক্যাটাগরিতে পাবে, এবং OBC, শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইবদের জন্য এটা আমরা বারো হাজার করে দেবো।
তো এবার হয়তো বুঝতেই পেরেছেন যে সমস্ত তপশিলি উপজাতি অর্থাৎ SC ST OBC দের কিন্তু প্রত্যেক মাসে হাজার টাকা করে দেওয়া হবে। তো এখানে দেখুন, চলতি বছরের জুন মাস থেকে তপশিলি জাতি ও উপজাতি পরিবারের জন্য মাসিক হাজার টাকা করে আর্থিক সহায়তা করা হবে। এই সুবিধা পেতে অবশ্যই nine seven three eight zero nine seven three eight zero এই নাম্বারে কিন্তু আপনাদের ফোন করতে হবে। তো আমরা সরাসরি রেজিস্ট্রেশন করব যে এই নাম্বারে ফোন করলে পরে কি বলা হয়। এবং নিচে দেখুন এখানে প্রতি মাসে পরিবারের কর্ত্রীকে অর্থাৎ বাড়ির মহিলাকে কিন্তু এই সহায়তা সরাসরি ব্যাংকে প্রদান করা হবে, অর্থাৎ সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এই টাকা পাঠানো হবে, বার্ষিক টোটাল বারো হাজার টাকা। তো এবার আমরা দেখাবো যে কি করে আপনি রেজিস্ট্রেশন করবেন এই প্রকল্পে এবং বার্ষিক বারো হাজার টাকা পাওয়ার জন্য আপনাকে কী কী করতে হবে। তো চলুন দেখে নিই। তো এই প্রকল্পে নিজের নাম রেজিস্ট্রেশন করার জন্য আপনার যেটা করতে হবে সেটা হলো nine seven three eight zero nine seven three eight zero এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু কল করতে হবে। কল করলে পরে কিন্তু আপনার কাছে ব্যাক একটা কল আসবে। তো আমরা এখানে প্রথমে এই নাম্বারে কল করে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে। তো এখানে কল দিয়ে লাউড স্পিকার দিলাম আমি। তো এখানে দেখুন কলটা কিন্তু কেটে গেল। এবার কিন্তু ব্যাক একটা কল আসবে। তো এখানে ব্যাক কলটা আসুক, আমরা দেখাচ্ছি আপনাদের। তো এখানে দেখুন কল কাটার পরেই কিন্তু ব্যাক কল চলে এসেছে three three four one zero six seven two six eight এই নাম্বারে। এবার আমরা কলটা রিসিভ করব এবং দেখবো এখান থেকে কি বলা হয় আমাদের।
এই নম্বরে মিসড কল দেওয়ার জন্য ধন্যবাদ। নাম রেজিস্টার হয়ে গেছে। আগামী দিনে দিদির সরকার গঠিত হওয়ার পরে পাঁচশো টাকা করে General ক্যাটাগরি বার্ষিক ছ হাজার টাকা ও হাজার টাকা করে তপশিলি জাতি ও উপজাতি পরিবারকে বার্ষিক বারো হাজার টাকা সহায়তা প্রদান করা হবে।
তো আশা করছি কল রেকর্ডটা আপনারা শুনলেন। এখানে কিন্তু বলা হচ্ছে যে আমাদের নাম্বারটা কিন্তু সাকসেসফুলি এই প্রকল্পে রেজিস্ট্রেশন হয়ে গেছে। তো আপনারাও কিন্তু nine seven three eight zero nine seven three eight zero এই নাম্বারে মিসড কল করলেই যে ব্যাক কলটা আসবে সেখানে কিন্তু বলা হবে যে আপনার নাম নাম্বারটা সাকসেসফুলি রেজিস্ট্রেশন হয়ে গেছে মাসিক বারো হাজার টাকা পাওয়ার জন্য। তো এইভাবে আপনারা কল করুন মাসে বারো হাজার টাকা পাওয়ার জন্য। আর আশা করছি সমস্ত আপডেটটা বোঝাতে পেরেছি। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। আর সবশেষে একটাই কথা বলবো, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।